দীর্ঘ এক মাসেরও বেশি সময় অপেক্ষা করার পর Apple iOS 17.5 official update release করলো। আপডেটের সাইজ নিয়ে কথা বলছি না, কেননা এক এক ধরনের ডিভাইসে এক এক ধরনের সাইজ শো হবে এবং আপনি বর্তমানে কোন iOS ভার্সনে রয়েছেন তার উপরও কিন্তু আপডেট সাইজটা নির্ভর করবে। আপনি যদি iOS 17.4.1-এ থাকেন তাহলে আপডেট সাইজ একরকম পাবেন, আবার যদি আপনি এর আগের কোনো ভার্সনে থাকেন তাহলে কিন্তু আপডেট সাইজ আরো বড় দেখতে পাবেন। তাই আপডেট সাইজের বিষয়ে আর কথা বলছি না। আপনি যদি এই আপডেটে আপনার ডিভাইসটি আপডেট করতে চান তাহলে সেটিংস থেকে জেনারেল থেকে সফটওয়্যার আপডেটে গেলে আপনি এই আপডেটটি পেয়ে যাবেন। অলরেডি আমি আমার এই ডিভাইসে এই iOS 17.5 update করে নিয়েছি। আপডেট করার পর এর যে iOS version বা বিল্ড নাম্বার এটা হচ্ছে 21F79। এই ক্ষেত্রে আপনি আপনার যে ডিভাইস সেই ডিভাইসের সাথে এটা মিলিয়ে নিতে পারেন। এছাড়া লার্ন মোডে ক্লিক করলে আপনি এই আপডেট সম্বন্ধে সকল তথ্য এখানে দেখতে পাবেন যে কি কি বিষয় চেঞ্জ আনা হয়েছে, সকল বিস্তারিত অ্যাপল এখানে লিখিয়ে দিয়েছে তাদের রিলিজ নোটে। এছাড়া এখানে যে মডেম ফার্মওয়্যার নাম্বার রয়েছে এটা তো কিন্তু পরিবর্তন আসছে। এখানে মডেম ফার্মওয়্যার হচ্ছে 16002। আপনি যদি iOS 17.4.1 থেকে আসেন তাহলে নতুন একটি মডেম ফার্মওয়্যার নাম্বার দেখতে পাবেন। আর যদি আপনি অলরেডি iOS 17.5 এর কোনো বেটা ভার্সন ব্যবহার করছেন তাহলে কিন্তু আপনি মডেম ফার্মওয়্যারের কোনো পরিবর্তনই দেখতে পাবেন না। আর মডেম ফার্মওয়্যারের কারণে আপনার ফোনে যদি অলরেডি ব্লুটুথ বলেন, এয়ারড্রপস বলেন, মোবাইল ডেটা বিষয়ক যে সকল প্রবলেম রয়েছে সেগুলোর ফিক্স হয়ে গিয়েছে। তো এটা প্রতিটি আপডেটে অ্যাপেল করে থাকে। মেজর আপডেটগুলোতে অ্যাপেল তাদের যে বিল নাম্বার সেই সাথে বিল নাম্বারের পাশাপাশি মডেম ফার্মওয়্যারে কিন্তু চেঞ্জ নিয়ে আসে। তো এখন কথা বলবো নতুন এই আপডেট করার পর আপনি কি কি পরিবর্তন দেখতে পাবেন, নতুন ফিচার কিছু রয়েছে কিনা সেই বিষয়গুলো নিয়ে চলুন একটু কথা বলা যাক। অ্যাট ফার্স্ট শেয়ার করছি এই আপডেটে অ্যাপেল নতুন একটি ওয়ালপেপার নিয়ে আসছে। আপনি যদি সেটিংস থেকে ওয়ালপেপার অপশনে যান এবং এরপর এখানে আপনার যে ওয়ালপেপারের পেজ রয়েছে এখানে আসলে এখানে প্রাইড নামে একটি অপশন রয়েছে, যেখানে আপনি নতুন একটি ওয়ালপেপার দেখতে পাবেন। এই প্রাইড অপশনের মোট 5টি নতুন ওয়ালপেপার অ্যাপেল নিয়ে আসছে। আপনি এই প্রাইডে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে ডানে বামে সোয়াইপ করে আপনি এই ওয়ালপেপারগুলো দেখতে পারেন। তবে এই ওয়ালপেপারগুলো আমার কাছে অতটা ভালো লাগেনি, হয়তো আপনার কাছে এটা ভালো লাগতেও পারে। এখানে আপনি যদি এই ওয়ালপেপারগুলো ব্যবহার করতে চান তাহলে উপর দিকে যে অ্যাড অপশন রয়েছে এখানে ক্লিক করে এখান থেকে আপনি এগুলো অ্যাড করে নিতে পারেন। তবে এখানে একটু সুন্দর লেগেছে এই বিষয়টা যে এই ওয়ালপেপারগুলো যখন আপনি ব্যবহার করবেন সেই ক্ষেত্রে আপনার যে কন্ট্রোল সেন্টার রয়েছে সেই সাথে নোটিফিকেশন সেন্টার রয়েছে, এগুলো যখন আপনি এখান থেকে মুভ অন বা মুভ আউট করবেন সেই ক্ষেত্রে দেখতে পাবেন যে এখানে একটু ব্যতিক্রম দেখা যায়। এখানে যে অ্যানিমেশনটা হচ্ছে এটা দেখতে অনেক সময় অনেকের কাছে একটু ভালো লাগে। তো এই বিষয়টা হয়তো আপনার কাছে ভালো লাগতেও পারে। ছোটখাটো অনেক চেঞ্জ দেখা যাচ্ছে নতুন এই আপডেটে। বিশেষ করে আপনি যদি উইজেট ব্যবহার করেন সেই ক্ষেত্রে ওয়েদার উইজেটের এখানের যে লেখাগুলো রয়েছে এগুলোর সাইজ কিছুটা ছোট করা হয়েছে। আপনি যদি অন্য কোনো ভার্সনে থাকেন তাহলে মিলিয়ে দেখতে পারেন।
এছাড়া আপনি যদি পডকাস্ট শুনেন সেই ক্ষেত্রে এটার জন্য যে উইজেট রয়েছে, এই উইজেটটা আপনার পডকাস্টের যে কালার রয়েছে সেটা অনুযায়ী আপনার এটা যখন চেঞ্জ করবেন এটার কালার চেঞ্জ হতে থাকবে। নতুন একটি এপিসোডে গেলে সে এইরকম পর্যায়ক্রমে আপনি দেখতে পাবেন যে আপনার যে পডকাস্টের উইজেট রয়েছে এটা ধারাবাহিকভাবে কালার চেঞ্জ হতে থাকবে। তো এই বিষয়টা কিন্তু অ্যাপেল নতুন এই আপডেটে নিয়ে আসছে, যা দেখতে বেশ সুন্দর লাগছে। iOS 17.4-এ অ্যাপেল নতুন একটি ফিচার নিয়ে আসছিল, যা হচ্ছে সাইড লোডিং। এই ক্ষেত্রে iOS 17.5 থেকে এটা প্রপারলি কাজ করা শুরু করে দিয়েছে। আপনি এখন অ্যাপ স্টোর বাদেও অন্যান্য যে সকল অ্যাপ স্টোর রয়েছে সেসব অ্যাপ স্টোর থেকে iPhone এর জন্য বিভিন্ন ধরনের অ্যাপস বা গেমস ডাউনলোড করতে পারবেন। নর্মালি আমরা দেখে থাকি যে অ্যাপ স্টোরের বাইরে কোনো ধরনের কিন্তু অ্যাপ আমরা ইনস্টল করতে পারি না, বাট সেটা এখন পসিবল। এবং এই ক্ষেত্রে এই আপডেটে যে পরিবর্তন নিয়ে আসছে সেটা হচ্ছে যে এখন থেকে চাইলে আপনি যে কোনো ওয়েবসাইট থেকে, নর্মালি আমরা অ্যান্ড্রয়েড ফোনের জন্য যেমন এপিকে ফাইল ডাউনলোড করি google.com এ গিয়ে বিভিন্ন ওয়েবসাইট থেকে, ঠিক সেম ভাবে iPhone এর জন্য যে ফাইলগুলো তৈরি করা হয় সেটা হচ্ছে আইপিএ ফাইল। অ্যান্ড্রয়েডে হচ্ছে এপিকে আর iPhone এর জন্য হচ্ছে আইপিএ। তো এ ধরনের বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনি আইপিএ ফাইল ইনস্টল করতে পারবেন আপনার iPhone এ। এতটুকু সুবিধা দিয়েছে, যা 17.4-এ ছিল যে থার্ড পার্টি যে সকল অ্যাপ স্টোর রয়েছে, অ্যাপ স্টোর বাদে অন্যান্য অ্যাপ স্টোর সেগুলো থেকে ইনস্টল করা যেত, বাট এই 17.5 থেকে আপনি অন্যান্য যে সকল ওয়েব ব্রাউজার রয়েছে, সাফারি রয়েছে, ক্রোম রয়েছে, এ ধরনের ব্রাউজার দিয়েও আপনি আইপিএ ফাইল আপনার ফোনে ইনস্টল করে ব্যবহার করতে পারবেন যদি সেটা iPhone এর জন্য তৈরি করা থাকে। তো এই সুবিধাটা কিন্তু শুধু যে আমাদের জন্য তা কিন্তু না, এই সুবিধাটা শুধুমাত্র ইউরোপিয়ান ইউনিয়নের জন্য। তো আমাদের দেশে এই সুবিধাটা কখনো আসবে কিনা সেটা এখন আমরা কেউ বলতে পারছি না, এটা অ্যাপেল হয়তো সামনেই বলতে পারবে। ইউরোপিয়ান ইউনিয়নের চাপে অ্যাপেল এই বিষয়টা করেছে যে তাদের যে দেশে যে iPhone গুলো ব্যবহার করা হবে সে iPhone এ এ ধরনের যে সকল থার্ড পার্টি অ্যাপ স্টোর রয়েছে, বিভিন্ন ওয়েব ব্রাউজার রয়েছে, ওয়েবসাইট থেকে বিভিন্ন ধরনের অ্যাপস ইনস্টল করে iPhone এ ব্যবহার করা যাবে। নতুন এই আপডেটে বেশ গুরুত্বপূর্ণ একটি ফিচার আসছে ফাইন্ড my অপশনে। আমাদের অনেকেরই একই অ্যাপেল আইডির আন্ডারে অনেকগুলো ডিভাইস থাকে। এরকম অনেক সময় হয় আপনার কোনো একটি ডিভাইসে প্রবলেম দেখা দিয়েছে, সেই ডিভাইসটি রিপেয়ার করার প্রয়োজন। এই ক্ষেত্রে আপনি যদি অ্যাপেলের সার্ভিস সেন্টারে রিপেয়ার করতে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আগে আপনার ফোনের সেই অ্যাপেল আইডি রিমুভ করে দিতে হতো, মানে ফাইন্ড my iPhone of করে দেওয়া হতো। কিন্তু এখন থেকে আপনি সেটা অফ না করেও আপনি দিতে পারবেন, এই ক্ষেত্রে সেটা কাজ করবে। তো এরকম অপশন এই iOS 17.5-এ অ্যাড করা হয়েছে যে আপনি যদি এখন কোনো ধরনের সার্ভিস সেন্টারে আপনার iPhone টি দেন, সেই ক্ষেত্রে সেটাকে রিপেয়ার মোড নামে একটি মোড অন করা হয়েছে। সেই রিপেয়ার মোডে অন করে আপনার ডিভাইসটি সার্ভিস সেন্টারে দিতে পারবেন, যাতে করে আপনি সেই ডিভাইসটির উপর প্রপারলি আপনার যে কন্ট্রোল বা ট্র্যাক সেটা আপনি রাখতে পারেন।
এছাড়া নতুন এই আপডেটে সেটিংসও একটু পরিবর্তন রয়েছে। আপনি যদি সেটিংসে যান এবং সেটিংস থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনে যান, এখানে একটি অপশন রয়েছে passkey access for web browser. তো এই অপশনের সামনে দেখেন একটি আইকন দেখা যাচ্ছে যা আগের কোনো ভার্সনে ছিল না, এই ভার্সনে এই আইকনটি অ্যাড করা হয়েছে। আগে আইকন ছাড়া শুধু এই ফিচারটা ছিল। এছাড়া অ্যাপেলের যে বুক অ্যাপ রয়েছে, এই বুক অ্যাপ হয়তো আমরা অনেকেই ব্যবহার করি। এই বুক অ্যাপ ওপেন করার পর এর যে আপনার প্রোফাইল রয়েছে, আপনার প্রোফাইলের পাশে দেখেন একটি নতুন অপশন অ্যাড করা হয়েছে। এখানে আপনি টাইম সেট করতে পারবেন যে আপনি এই অ্যাপটিতে কতক্ষণ বুক রিড করবেন, মানে একটা বই কতক্ষণ পড়বেন বা দৈনিক কত সময় আপনি এখানে বই পড়ার জন্য সময় খরচ করতে চান, সে বিষয়টা আপনি এখান থেকে টাইম সেট করতে পারেন। এখানে 5 মিনিট 10 মিনিট আপনি টাইম সেট করতে পারবেন। আপনি আপনার নির্ধারণ শেষ সময় শেষ হয়ে গেলে এখানে আপনি দেখতে পাবেন আপনাকে হয়তো এখান থেকে সিগন্যাল দিবে যে আপনি হয়তো প্রতিদিন 10 মিনিট একটা টাইম সেট করেছিলেন, যে আপনার 10 মিনিট ওভার হয়ে গেছে, এবং সেই ক্ষেত্রে আপনি প্রতিদিন কয়টা বই পড়ছেন তার সম্পূর্ণ ডিটেলস আপনি এখন থেকে দেখতে পারবেন। নতুন একটি চেঞ্জ আনা হয়েছে ইমোজি অপশনে। আমরা নর্মালি যে কোনো কান্ট্রির নাম লিখলে সেই কান্ট্রির ফ্ল্যাগ শো হয়, মানে পতাকা শো হয়ে থাকে। বাংলাদেশ লিখলে বাংলাদেশ, ইন্ডিয়া লিখলে ইন্ডিয়া। বাট এখানে নতুন একটি চেঞ্জ দেখতে পাবেন, সেটা হচ্ছে এখন থেকে যদি আপনি জেরুসালেম লিখেন তাহলে কিন্তু কোনো ফ্ল্যাগ শো হচ্ছে না। নর্মালি আমরা দেখে যাই বর্তমানে যে ইসরায়েল বা ফিলিস্তিনের যে কর্মকাণ্ড চলছে, একটা মানে যুদ্ধের মতো চলছে, এই কারণে অ্যাপেল এরকম সতর্কতা অবলম্বন করেছে, তারা এখান থেকে তাদের ফ্ল্যাগ উঠিয়ে নিয়েছে। এছাড়া আপনি যদি স্পটলাইট সার্চে যান, এখানে পডকাস্ট লিখেন, কারণ অনেকেই পডকাস্ট শুনে থাকেন বর্তমান সময়ে, এখানে আপনি এই পডকাস্ট অ্যাপ দেখার পাশাপাশি রিসেন্টলি আপনি কি কি প্লে করেছেন তার লিস্ট দেখতে পাবেন। সেই সাথে আপনার পডকাস্ট রিলেটেড যে সকল তথ্য রয়েছে সেগুলো এই যে সার্চ লিস্ট, এখানেও কিন্তু আপনি দেখতে পারবেন। আমরা বর্তমানে অনেকেই কিন্তু iPhone এ ইসিম ব্যবহার করছি, কেননা iPhone 15 সিরিজের যে ইউএস ভেরিয়েন্ট রয়েছে এটাতে কিন্তু কোনো ফিজিক্যাল সিম ট্রে নেই, তাই এখানে ইসিমই ব্যবহার করতে হচ্ছে। সামনে হয়তো অ্যাপেল সব ডিভাইসে এরকম সুবিধা নিয়ে আসবে যে শুধুমাত্র ইসিমই ব্যবহার করতে হবে। তো অ্যাপেল এই ভার্সনে নতুন একটি ফিচার নিয়ে আসছে, যা হচ্ছে আপনার যে ইসিম রয়েছে এই ইসিমটাকে একটা লিঙ্ক আকারে অন্য iPhone এ ট্রান্সফার করতে পারবেন। নর্মাল ইসিম আমরা সেট করার জন্য কিউআর কোড স্ক্যান করি, বাট এরকম একটি ফিচার আসছে যে আপনি শুধুমাত্র আপনার ফোনের যে ইসিম রয়েছে তার জন্য একটা ইউনিভার্সাল লিঙ্ক তৈরি করতে পারবেন। সেই লিঙ্কটি অন্য iPhone এ ট্রান্সফার করে দিলে সেই লিঙ্কটি ওপেন করলে, কোনোভাবে ওপেন করলে বা কিভাবে যেটা করতে হয়, এরকম হয়তো কোনো সুবিধা অ্যাপেল দেখাবে। আমরা হয়তো সামনে এ বিষয়ে আলাদা করে ভিডিও তৈরি করে দিব। সেই লিঙ্কের মাধ্যমে অন্য একটি iPhone এ সেই ইসিমটি ইনস্টল করা যাবে। তো আশা করি এটা বেশ চমৎকার একটি ফিচার হবে। এছাড়া নতুন আপডেটে অ্যাপেলের যে নিউজ অ্যাপ রয়েছে, এখানে একেবারে ডান পাশে ফলোয়িং যে অপশন রয়েছে এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে আপনি নতুন কিছু পাজল গেম দেখতে পাবেন, যা হয়তো আপনি প্লে করতে পারেন, এখানে সময় পাস করতে পারেন। তবে এজন্য অবশ্যই কিন্তু আপনাকে এই নিউজ অ্যাপের সাবস্ক্রিপশন নিতে হবে। এরপর আপনি এখানে এই পাজল গেমগুলো খেলতে পারবেন, এই পাজলগুলো আপনি ফিক্স করতে পারবেন। এছাড়া এখানে যে নিউজ প্লাস অপশন রয়েছে, এখানে নিউজগুলোকে আপনি চাইলে এখন ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে পরবর্তীতে সেগুলো আপনি শুনতে পারবেন, অডিও হিসেবে ডাউনলোড করতে পারবেন। এজন্য অবশ্যই আপনার ফোনের যে সেটিংস অ্যাপ রয়েছে সেখানে যে নিউজ অপশন রয়েছে সেখানে আপনার ডাউনলোড অপশন রয়েছে, সেখান থেকে ডাউনলোডের পারমিশন দেওয়ার পরেই কিন্তু আপনি এখান থেকে যে কোনো ধরনের নিউজগুলো ডাউনলোড করে পরবর্তীতে সেগুলো শুনতে পারবেন। iPhone এর সিস্টেম সার্ভিস নিয়ে অনেকেই বিভিন্ন ধরনের সমস্যায় থেকে থাকেন। এই ক্ষেত্রে এই আপডেট করার পর চলুন সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি। সেটিংস থেকে জেনারেল থেকে iPhone স্টোরেজে আসলে এখানে যদি আমি একটু নিচের দিকে যাই তাহলে এখানে এই যে version, এই ভার্সনের যে সিস্টেম ডেটা সেটা মোটামুটি আমার আগে যেমনটা ছিল এখন তেমনটাই রয়েছে, এখানে বেশ বাড়েও নি কমেও নি। বাট আমি যদি চাই এটা কমাতে পারবো, কারণ এরকম কিছু টিপস রয়েছে কমানোর, সেগুলো যদি আমি একটু ফলো করি তাহলে সম্ভব। এ নিয়ে অবশ্যই চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে আপনি কিন্তু সেটা দেখে নিতে পারেন কি করে সিস্টেম স্টোরেজ কমাতে হয়। তো এখানে ঠিকঠাকই ছিল। এছাড়া এই আপডেটের যেহেতু আমি শুরুতেই বলেছি যে মডেম ফার্মওয়্যারে পরিবর্তন আনা হয়েছে, তাই আপনার ফোনে যদি WiFi, Bluetooth, AirDrops, mobile data এই রিলেটেড কোনো প্রবলেম থাকে সেটা কিন্তু এই আপডেটে ফিক্স করা হয়েছে। নর্মালি এই ব্লুটুথ রিলেটেড একটা প্রবলেম ছিল iOS 17.4.1-এ, সেটাও কিন্তু এই আপডেটে ফিক্স হয়ে গেছে। এবার কথা বলা যাক ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে battery life. আমি যদি আমার ফোনের ব্যাটারি অপশনে যাই এবং এখানে যে ব্যাটারি হেলথ রয়েছে সেটা দেখাই আপনাদের। এখানে একটা বিষয় দেখেন, এখানে স্ক্রিন অ্যাভারেজ টাইম হচ্ছে প্রায় 7 ঘন্টা প্লাস। এই ক্ষেত্রে এখানে আমার ব্যাটারি হেলথ নর্মাল দেখাচ্ছে এবং ব্যাটারি ক্যাপাসিটি দেখাচ্ছে 99 এবং ব্যাটারি সাইকেল কাউন্ট হচ্ছে 52। এই ক্ষেত্রে কিন্তু গত মাসে আমার এই 1% ব্যাটারি হেলথ ড্রপ করেছে ওভারহিটিং এর জন্য। এ নিয়ে কিন্তু আমি অলরেডি আপনাদের একটা ভিডিওর মাধ্যমে বিষয়টা শেয়ার করেছি। তবে এই ব্যাটারি হেলথ ড্রপ করার আরেকটি বিষয় রয়েছে যার কারণে বেশি হয়ে থাকে, সেটা হচ্ছে চার্জিং রুটিন। আমরা কম বেশি সকলে এখানে অপটিমাইজ ব্যাটারি চার্জিং সিলেক্ট করে রাখি ঠিকই, বাট এটা কিন্তু কাজ করে না। এটা তখনই কাজ করবে যখন আপনি নিয়ম মাফিক আপনার iPhone টি চার্জ করবেন। ধরুন আপনি প্রতিদিন রাত 11টায় চার্জ করেন, এই নিয়মটা যদি আপনি রেগুলার ফলো করেন সেই ক্ষেত্রে আপনার ফোনে অপটিমাইজ চার্জিং ক্যাপাসিটি এটা কাজ করবে। নর্মালি আপনি একদিন 11টায়, একদিন 10টায়, একদিন 9টায়, একদিন রাত্র 2টায় এভাবে করলে কিন্তু সেটা কাজ করবে না। তো এই বিষয়টা আপনি খেয়াল করবেন, আপনি চেষ্টা করবেন সবসময় একটা বেস্ট রুটিন মেনে নিতে, নির্দিষ্ট রুটিন মাফিক আপনি আপনার iPhone টি চার্জ করবেন, তাহলে আপনি ভালো battery life পাবেন। আরেকটা বিষয় হচ্ছে যেহেতু এটা কয়েকদিন যাবৎ ব্যবহার করা হচ্ছে, আরসি version যখন ইনস্টল হয় তারপর থেকে এটা ব্যবহার করছি এই আপডেটটি, এরপর যখন অফিসিয়ালভাবে রিলিজ হলো তারপর এটাকে রিইনস্টল করলাম, এরপরও ব্যবহার করতে হবে আগামী কয়েকদিন। কয়েকদিন ব্যবহার করার পর অ্যাকচুয়ালি কেমন battery life পাওয়া যাচ্ছে সেই বিষয়টা এটার পরবর্তী যে ভিডিও তৈরি করবো, ফলো আপ ভিডিও, সেখানে আপনাদের সাথে শেয়ার করব। আপডেট করার পর সবসময় একটা কথাই আমি বলি, সেটা হচ্ছে অ্যাট ফার্স্ট আপনি অ্যাপ স্টোরে যাবেন, আপনার অ্যাপেল আইডির অপশনে গিয়ে আপনার যে অ্যাপগুলো আপনি ব্যবহার করছেন সেই অ্যাপগুলোর আপডেট থাকলে অবশ্যই আপডেট করে নেবেন। এটা হচ্ছে ব্যাটারি হেলথ ভালো রাখার, ফোন যাতে হিট না হয় এর সবচেয়ে বেস্ট উপায়। সবসময় রেগুলারলি আপনার ফোনের যে অ্যাপগুলো আপনি ব্যবহার করেন এগুলো আপনি সবসময় আপডেট রাখবেন। এবং সবচেয়ে বেশি হিট হয় যে অ্যাপটি সেটার নাম হচ্ছে ইমো। আপনার যদি খুব প্রয়োজন না হয় আপনি ইমো অ্যাপটি আনইনস্টল করে দিবেন। এটা যদি ব্যবহার করতে না পারেন সবচেয়ে বেস্ট ইমোর বিকল্প হিসাবে আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন বা অন্য কোনো অ্যাপ ব্যবহার করেন। ইমো অ্যাপ বেশি ব্যবহার করলে ফোন হিট হয় বেশি, সেই ক্ষেত্রে ব্যাটারি ড্রপও বেশি হয়ে থাকে। এবার কথা বলা যাক পারফরমেন্স নিয়ে। গিকবেঞ্চ রেজাল্ট চেক করা যাক। অ্যাট ফার্স্ট এখানে যে সিপিইউ রেজাল্ট, এখানে সিঙ্গেল কোর হচ্ছে 2152 আর মাল্টি কোর স্কোর হচ্ছে 5806। তো এখানে আগের যে আপডেট সেই আপডেটের তুলনায় কিন্তু পয়েন্ট কিছুটা কম। আমি এখানে যে আগের যেগুলো আমি চেক করেছিলাম সব কিন্তু হিস্টোরি রয়েছে, সেই তুলনায় দেখতে পাচ্ছি এই আপডেটের পারফরমেন্স কিছুটা কম। বাট এটা কয়েকদিন পর কি হয় সেটা আবার চেক করতে হবে। এখানে সিপিইউ, তারপর হচ্ছে জিপিইউ। জিপিইউ এখানে মেটাল কোর স্কোর হচ্ছে 19849, এটাতেও কিন্তু কম। এই বিষয়টাই যে পারফরমেন্স দেখা যাচ্ছে এখানে একটু কম, বাট এটা কেমন হবে কয়েকদিন পর বলা যায়। কারণ এখানে যে আপডেট আমি এরকম দেখেছি, অনেক সময় দেখা যায় আপডেট রিলিজ হওয়ার পর পর এক ধরনের পারফরমেন্স চোখে পড়ে, কয়েকদিন পর আবার দেখা যায় সেটা কম। আবার আজকের এইটে দেখা যাচ্ছে যে এখানে পারফরমেন্স কম দেখা যাচ্ছে, হয়তো কয়েকদিন পর এটা কম বেশি হতেও পারে। এখন কথা বলা যাক যে এই আপডেটে যেহেতু অনেক পরিবর্তন আছে, অনেক চেঞ্জ আনা হয়েছে এবং বেশ চমৎকার একটি আপডেট, বেশ ভালো কিছু ফিচারও রয়েছে। এখন এই আপডেটে আমাদের ডিভাইসটি আপডেট করা উচিত কিনা, এই ক্ষেত্রে আপনি যদি iOS 17.4.1 এর আপনার ডিভাইসটি ব্যবহার করছেন, সেই ক্ষেত্রে আপনি কিছু প্রবলেম ফিক্স মানে ফেস করছেন, তাহলে আমি বলবো আপনি এখন এটা আপডেট করে নেন। যদি আপনি ওই আপডেটে প্রবলেম পান তাহলে তো অবশ্যই এটা করতেই হবে। আর যদি আপনি আগের আপডেটে কোনো ধরনের প্রবলেম না পান, আপনার কোনো সমস্যা হচ্ছে না, ব্যাটারি ড্রেন হচ্ছে না, তাহলে আমি বলবো যে আপনি তাহলে কয়েকদিন অপেক্ষা করেন। অপেক্ষা করার পর আমার যে নেক্সট ভিডিও আসবে কয়েকদিন, আগামী 5 দিন 7 দিন ব্যবহার করার পর পারফরমেন্স বিষয়ক সেটা দেখে, এবং সেই সাথে আমাদের যে কমিউনিটি পেজ রয়েছে সেখানেও কিন্তু সবাই কেমন পারফরমেন্স পাচ্ছে সেই বিষয়ে কিন্তু একটি ভোটের আয়োজন করা হয়। সেখানে সবাই তাদের অভিজ্ঞতা শেয়ার করে, সেটার রেজাল্ট দেখেও আপনি চাইলে আপডেট করতে পারেন। তাই এজন্য অবশ্যই আপনাকে 5-7 দিন অপেক্ষা করতে হবে। তবে ওই যে বললাম, যেহেতু আপনি প্রবলেমে রয়েছেন তাই আপডেট করতে পারেন, আর যদি আপনি এই কয়েকদিন অপেক্ষা করেন সেটাও করতে পারেন। অলরেডি সবকিছু মিলিয়ে বেশ ভালো আপডেট এটা বলা যায়, বাট সবকিছু নির্ভর করবে কয়েকদিন ব্যবহার করার পর সবার পারফরমেন্স কেমন পাচ্ছে সেটার উপর। আমার পারফরমেন্স আমি ভালো পেতেও পারি, বাট আপনার ক্ষেত্রে হয়তোবা সেটা কম বেশি হতেও পারে, ডিভাইসের উপরে, ব্যাটারি পারফরমেন্সের উপরে সবকিছু নির্ভর করে। তাই অবশ্যই আপনাকে বলবো অপেক্ষা করেন, তারপর আপডেট করেন। তো এই ছিল ভিডিও। আশা করি ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, উপকারী লাগে, ভিডিও দেখে জানতে শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টে জানাবেন এই আপডেটের কোন ফিচারটি আপনার কাছে বেশি ভালো লেগেছে। এছাড়া আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত iPhone রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।